উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, কাজী হাসান আলী মহিলা কলেজের সাবেক সুনামধন্য অধ্যক্ষ অধ্যক্ষ এম আজিজুর রহমান স্যারকে।
কর্মসূচি। তো এখানে প্রতি কেজি আটার মূল্য হলো চব্বিশ টাকা, বাইরে সম্ভবত পঁয়তাল্লিশ পঞ্চাশ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের ধনবাড়ী উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়,
পঞ্চাশ টাকা। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বিএনপি সভাপতি মহোদয় আমাদের সাথে আছেন, আমাদের উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মহোদয় আছেন, আমাদের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন হাফেজ মোহাম্মদ খায়রুল ইসলাম মুন্সি, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে খুবই খুশি যে বাজারে যে আটাটার দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সেটাকে আমরা চব্বিশ টাকা মূল্যে দিতে পারছি। তো সবাই ভালো থাকবেন। আশা করি ধনবাড়ী উপজেলার যে দুইটা স্পটে দেয়া হচ্ছে, দুইটা জায়গায় খুব সুন্দরভাবে আমরা এই ওএমএস এর আটা বিতরণ করতে পারব। সবাই
আশিটা আছে। সুবলের মোড়, এখানে ওএমএস এর মাধ্যমে আটা বিতরণ কর্মসূচিতে উপস্থিত আমাদের ধনবাড়ী উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব শাহীন মাহমুদ সাহেব, উপস্থিত আমাদের খাদ্য কর্মকর্তা সাহেব এবং আরও সরকারি কর্মকর্তাবৃন্দ এখানে উপস্থিত আছে এবং এই বিতরণের সঙ্গে যারা সংশ্লিষ্ট সকলকে আমি জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমরা অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি।
এখন আমাদের মাঝে মূল্যবান দুটি কথা বলবেন আমাদের ধনবাড়ী নির্বাহী ইউনো মহোদয়
জনাব মোহাম্মদ শাহীন মাহমুদ।
জনাব মোহাম্মদ শাহীন মাহমুদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আচ্ছা, আমাদের খাদ্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত আমাদের ওএমএস এ যে আটা বিক্রি কর্মসূচি, সে সভাপতি মহোদয়, উনি রাজনৈতিক ব্যক্তিদের পক্ষ থেকে উপস্থিত আছেন, আমাদের উপজেলা খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তা মহোদয় সহ যারা আছেন, এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি যারা সাংবাদিক আছেন এই অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। আসলে আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের সবার কাছে আমরা সেবা পৌঁছে দিতে চাই। আমাদের সম্পদ সীমিত থাকার কারণে আমরা চেষ্টা করি যে মানে যতটুকু সুন্দরভাবে ন্যায্যভাবে এটা পৌঁছে দেওয়া যায়। পাওয়ার যোগ্য না তারা যেন নিতে না আসে, এটা ফেরত পাঠিয়ে দেবেন যে আপনার থেকে যার যোগ্য মানে পাওয়ার উচিত বেশি তাকে যেন আমরা দিতে পারি। আর একটা বিষয় হচ্ছে পাঁচ দিনই দেওয়া হবে, এমন যেন না হয় যে কোনো ব্যক্তি পাঁচ দিনেই আসছেন, তাই না? এটাও তো পাঁচ দিনে পঁচিশ কেজি আটা তো আসলে কোনো ঘরে লাগে না। তো সেক্ষেত্রে এই দুইটা বিষয় একটু খেয়াল রাখবেন, যার আসলে পাওয়ার প্রাপ্যতা নেই, সে স্বাবলম্বী আছে, সে যেন না আসে। এবং
নিতে পারবেন? এই একজন ধরে ধরে একটু বের করে দাও, মুরব্বী মানুষ।